হ্যালো বন্ধুরা, Riya's Lifestyle চ্যানেলে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো আজও আমি একদম নর্মালি চলে এসেছি। কী করব বলো, সাজুগুজু আর ভালো লাগছে না। কোথাও যেতে হলে সাজুগুজু করি, ঘরে থাকলে সাজুগুজু করতে ভালো লাগে না। তো কালকে আমি একটা জায়গায় গেছিলাম আর তোমাদেরকে বলেও ছিলাম আমি ভিডিও শেয়ার করব আজ। তো সেই ভিডিওগুলো নিয়ে এসেছি। ভিডিওগুলো মানে একই ভিডিওতে আমি সব কটা দেব না, যাওয়ার সময়ের ভিডিও আলাদা করেছি আর আসার সময়ের ভিডিও আলাদা করেছি। একই ভিডিওতে দিলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, ওই জন্য দিব না। তো আমি শর্টকাটেই ভিডিও দিচ্ছি। আর আমি গেছিলাম হাইলাকান্দির দিকে একটা জায়গায়। তো মাঝে সাঝে আমি ঘুরতে যাই, সেটা কাজে গেছিলাম, হাজব্যান্ডের কাজে, কিন্তু আমি মানে সব সময় তো ঘরেই থাকি বলো, তো ওই জন্য একা একা ভালো লাগে না, ওই জন্য আমি গেলাম আর কি। ভাবলাম যে একটু ঘুরে আসি, ভালো লাগবে ওই আর কি। আর নয়তো তোমাদের সাথে আমি শুধু রান্নার ভিডিওগুলোই শেয়ার করি বলো, তো ওই জন্য গেলাম। আর যাওয়ার সময় কিছু ভিডিও তৈরি করলাম, আসার সময় কিছু ভিডিও তৈরি করলাম। তো যাওয়ার সময়ের ভিডিওগুলোই তোমাদের সাথে প্রথমে আমি শেয়ার করব, আসার সময়ের ভিডিওগুলো আমি না ধীরে ধীরে পরে শেয়ার করব। আর সবকটা ভিডিও আমার মানে আগের যে ফাইলে ভিডিওগুলো ছিল সেগুলো ডিলিট হয়ে গেছে, বাট এখন আমি ধীরে ধীরে আবার ভিডিও আমি জমিয়ে রাখছি, সেগুলো ধীরে ধীরে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর সেই জায়গাগুলোর ভিডিও আমি আগেও অনেক শেয়ার করেছি, কিন্তু কোথাও যেতে হলে তো ভিডিও আবারই করতে হবে বলো, যেখানেই যাই না কেন ভিডিও তো করতে হবে, ওই জন্য আবার ভিডিও করলাম। আর কিছু মনে করো না, আজকে পুরো এলোমেলো চুলে আমার ভালো লাগছে না, মানে পুরো দিন করে এত কাজ ছিল। ঘরের কাজ তো তেমনটা কিছু না, মানে কাজ চলছে যেহেতু আমাদের ঘরে, তো ওই জন্য সবাইকে রুটি করে দেওয়া, রান্না করা, ঘর গোছানোর কাজ সব কিছুই তো আছে। তো সব কিছুর জন্য প্রচুর টায়ার্ড লাগছে, ওই জন্য আমি কোনো মানে আছে না গুছাবো, নিজেকে গুছিয়ে একটু সাজিয়ে গুজো করে রাখবো, সেটা আর করিনি। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে ভালো লাগবে আশা করি।
তো দেখো বন্ধুরা, যাওয়ার সময়ের দৃশ্য, আকাশটা খুবই খুবই সুন্দর ছিল। আর এদিক দিয়ে যাওয়ার সময় আমি অনেক টাইমই ভিডিও করি, কিন্তু এরকম আকাশের দৃশ্য এত সুন্দর থাকে না। আর আমি তো আমাদের মানে ছাদের উপর থেকে কোনো কোনো সময় তোমাদের সাথে শেয়ার করি, বাট সেখান থেকে ততটা আমি ক্লিয়ার দেখাতে পারি না। আর ওই দিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন এত ভালো লাগছিল কিছু কিছু জায়গায় দৃশ্যগুলো, তো আমি ভাবলাম ভিডিও করে নেই, কারণ এত সুন্দর আকাশের দৃশ্য, এত সুন্দর পরিবেশ, খোলামেলা জায়গা, ভিডিও না করলে হবে নাকি বলো। আর এদিকে দেখো সোনালি মাঠে পাকা ধান ছিল, সেগুলো মানে ধানগুলো তোলা হয়ে গেছে। ধান গাছের যে নিচের অংশটা আমাদের এখানে গ্রামের ভাষায় খের খের বলা হয়, তো সেগুলোই আর কি। খুবই ভালো লাগছিল। আর গরুগুলো ঘাস খাচ্ছিল। রাস্তাটা কাজ চলছে, মানে কিছুটা অংশ জায়গায় দেখেছি রাস্তার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জল দেওয়া হচ্ছে, তারপর কাজ চলছে বলে মানে দেখতেই পাচ্ছ এখানে জেসিবি রাখা আছে। তো হ্যাঁ, তাই জন্য রাস্তার একটু অবস্থাটা অন্যরকম আছে। আমি যখন কিছুদিন আগে গেছিলাম তখন দেখছিলাম অন্য পাশেও কাজ চলছিল, এখন দেখতে পাচ্ছি মানে কাজ কমপ্লিট হয়ে গেছে ওই পাশগুলো। তো অনেকটা জায়গায় কাজ হচ্ছে, তো ওই জন্য ধীরে ধীরে মানে রাস্তাটা অনেকটা বড়ই হচ্ছে, আর ওই জন্য রাস্তার একটু অন্যরকম দেখতে। যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম, আমার ভীষণ ভালো লাগছিলো। আর যাওয়ার সময় আমি গাড়িতে গান বাজাইনি, ভিডিও করব বলে ভেবেছিলাম, তখন মানে ভয়েস কভার দিয়ে দিব, কিন্তু তখন আমি দিতে পারিনি, কারণ বারবার ফোন আসছিল ভিডিও করতে, ওই জন্য আমি একটানা ভিডিওটা করতে পারছিলাম না। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আকাশের দৃশ্য কত সুন্দর, খুবই খুবই শান্ত পরিবেশ লাগছিল। আর ততটা রৌদ্র ছিল না, ততটা মেঘলা ওয়েদারও ছিল না। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগছিলো। ওইদিকে মানে সিমের গাছ ছিল, মানুষ সিমের গাছ লাগিয়েছিল, তো ওইগুলো দেখছিলাম, তো ওইগুলো ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দিনগুলোতে তো একটু ধুলোবালু থাকে, ওই জন্য একটু অন্যরকম লাগছিল। তবুও মানে গাড়ির গ্লাসটা একটু ধুলোবালুর জন্য অনেকটা মানে ক্লিন লাগছিল না, তবুও আমি ভিডিও করছিলাম, কারণ এই সিজনটা এরকমই হয়, অনেকটা ধুলোবালু থাকে, তার মধ্যে গাড়ি সবসময় যাতায়াত করছে। তারপর আমার ভীষণ ভালো লাগছিল, যদিও বালুর জন্য গ্লাসটা একটু ঝাপসা ছিল। ক্লিন, আমি হাজব্যান্ডকে বলছিলাম ক্লিন করো, তো ও করছিল, কিন্তু উপর সাইডটা তো আর ক্লিন করা যাবে না, না ওটা তো যখন ওয়াশ করতে হবে তখনই করা যাবে। তো তোমাদের কাছে দেখতে কেমন লাগছে আকাশের দৃশ্য অবশ্যই অবশ্যই জানিও। আমার কাছে তো বেশ ভালোই লাগছিল, আর ওই জন্য আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর এমনিতেই আমার কাছে ভিডিও করতে ভীষণ ভালো লাগে, যে কোনো সময় ভিডিও করা, ফটো ওঠা, এগুলো আমার খুবই খুবই ভালো লাগে। একদম মানে যখন থেকে ফোন নিয়েছি হাতে তখন থেকেই। তো কেমন
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। আর বেশি বড় করব না ভিডিওটা, তোমরা পুরো ভিডিওটা দেখো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি অল্প পর লাইভ আসতে পারি, যদি তোমরা কেউ ফ্রি থাকো অবশ্যই আমার লাইভে যুক্ত হয়েও। এখনের মতো টাটা।